আমরা যে প্রশ্নটার উত্তর খুঁজছিলাম এতদিন ধরে, যে ডায়াবেটিস সারবে কিনা বা কোন পদ্ধতি অবলম্বন করলে ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া যাবে বা এরকম কোনো আবিষ্কার হয়েছে কিনা যে ডায়াবেটিস থেকে আমাদের পার্মানেন্টলি মুক্তি দেবে, এরকম একটা খবর এসছে। চীনের সাংহাই শহরে একটা রিসার্চ ইনস্টিটিউটে একজন fifty nine years old male, যিনি পঁচিশ বছর ধরে ডায়াবেটিক ছিলেন এবং তিনি ডায়াবেটিসের ওষুধ খেতেন এবং ইনসুলিন নিতেন এবং তাদের তার মাল্টিপল ডায়াবেটিসের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা ছিল, এরকম একজন পেশেন্টকে সিলেক্ট করা হয়েছিল এবং তাকে স্টেম সেল ট্রান্সফার বা রিজেনারেটিভ মেডিসিনের মাধ্যমে ডায়াবেটিস সম্পূর্ণরূপে সারিয়ে দেওয়া গেছে, এরকম দাবি করেছেন তারা। এই রিসার্চের সঙ্গে যুক্ত ছিলেন ডক্টর ইন বলে, ওয়াই I N. তিনি এই পুরো ব্যাপারটা খোলাসা করে বলেছেন যে কি ব্যাপারটা হয়েছে। এই পেশেন্টের যে fifty nine years patient, diabetic patient ছিলেন, তার ব্লাড থেকে মনোনিউক্লিয়ার সেল নেওয়া হয়েছে, নিয়ে তাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে প্রোগ্রাম করা হয়েছে সেলটাকে, নিয়ে সেলটাকে প্যানক্রিয়াসের বিটা সেল, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে বিটা সেলস থাকে যেখান থেকে ইনসুলিন বেরোয়, তার মতো করে সেলটাকে বানিয়ে সেই সেলটাকে আবার পেশেন্টের বডির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। দেখা গেছে দেখা গেছে যে এগারো সপ্তাহ পরে তার ইনসুলিন বন্ধ হয়ে গেছে এবং ওভার the time তার ডায়াবেটিসের ওষুধ কমতে আরম্ভ করেছে এবং এই প্রসিজিয়ারে তেত্রিশ মাসের মধ্যে পেশেন্টের ডায়াবেটিসের সব ওষুধ বন্ধ হয়ে গেছে এবং পেশেন্ট ডায়াবেটিস থেকে মুক্তি পেয়ে গেছেন, এরকমই দাবি করা হয়েছে। এটা সম্ভব জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এবং এই দাবিটা কতটা সত্যি এবং কতটা ফলপ্রসূ এবং পেশেন্টদের জন্য কতটা অ্যাকসেপ্টেবল হবে সেটা কয়েকটা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করবে। এটা আমার ধারণা, এই তিনটে ফ্যাক্টরের উপর ডিপেন্ড করা উচিত। এক নম্বর হচ্ছে পেশেন্টের কোনো হাইপোগ্লাইসিমিয়া হচ্ছে কিনা, মানে ওই সেলসগুলো বেশি বেশি ইনসুলিন তৈরি করছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। যদি হাইপোগ্লাইসিমিয়া বা বেশি বেশি হয় তাহলে পেশেন্টকে অনেকবার গ্লুকোজ এবং খাবার খেতে হবে, সেটা পেশেন্টের জন্য একটা বার্ডেন এবং বদারসম হবে। দু নম্বর, এটা এক্সপেন্ডিচার। এই এটা একটা খুব কঠিন এবং খুব আপগ্রেডেড সায়েন্টিফিক প্রসিজিয়ার, এটার জন্য খরচ আশা করি প্রচণ্ড বেশি হবে, সাধারণ মানুষের নাগালের মধ্যে এটা আসবে কিনা সেটাও আমাদের জানা দরকার। আর তিন নম্বর যে এটা রিপ্রসিজিয়ার করতে হবে কিনা, কিছু সময় পরে আবার নতুন করে এই পদ্ধতিটা করতে হবে কিনা, তাহলে সেটাও একটা খরচ সাপেক্ষ হয়ে যাবে। কিন্তু ওভারঅল এটা একটা আশার খবর যে আমাদের এত হেলথ বার্ডেন, বিশেষ করে চায়নার কথা যদি আমরা ভাবি, one forty million diabetic patient আছে চায়নাতে, যাদের ফর্টি মিলিয়ন ডায়াবেটিক পেশেন্টরা ইনসুলিনের ওপর ইনসুলিন নেন আর কি, তো তাদের একটা হেলথ বার্ডেন কমে যাবে। ইন্ডিয়াতেও তাই, ইন্ডিয়াকে বলা হচ্ছে ডায়াবেটিস ক্যাপিটাল। যদি এই প্রসিজিয়ারটা আসে তাহলে আমাদের হেলথ বার্ডেন কমে যাবে in terms of medicine consumption, in terms of খরচ, মানে ফাইন্যান্সিয়াল বার্ডেন, যেটা ওষুধ কিনতে, টেস্ট করতে, ডাক্তার দেখাতে যে খরচ, সেটা থেকেও মুক্তি পাওয়া যেতে পারে।
এবং কমপ্লিকেশন এবং কোমরবিডিটি এবং তার ডায়াবেটিসের কমপ্লিকেশন থেকে মুক্তি পাওয়া যাবে। ডায়াবেটিসের যে মেনি কমপ্লিকেশনসগুলো হয়, চোখ, হার্ট, নার্ভ, কিডনি, এইসব প্রবলেমগুলোতে যে কমপ্লিকেশন হয় সেটা থেকে মুক্তি পাওয়া যাবে। তবে এখনই পুরোপুরি এটা বলার সময় আসেনি যে এই প্রসিজিয়ারটা কতটা হিউম্যানিটির জন্য অ্যাকসেপ্টেবল হবে বা এর কোনো ফ্যালাসি আছে কিনা বা সাইড এফেক্ট আছে কিনা। সেই স্টাডিগুলো করতে গেলে লার্জার সেকশন অফ পপুলেশন সেটা সিলেক্ট করে তাদের উপর এটা অ্যাপ্লাই করতে হবে, সে এখনও সময় আসেনি। তো মোটামুটি একটা এটা আশার খবর, আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা আমার শ্রোতারা আছেন তাদের এই ব্যাপারটা জানা দরকার যেরকম একটা আশার খবর এসছেন। কারো পেশেন্ট আমাদের জিজ্ঞেস করেন যে ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া যাবে কিনা, তো একটা ক্ষীণ আশা দেখা গেছে যে ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া ভবিষ্যতে হয়তো গেলেও যেতে পারে। নমস্কার, আপনারা ভালো থাকবেন।